বোলপুরে বামেদের প্রতিবাদ মিছিল, নেতৃত্বে মহম্মদ সেলিম। দেউচা পাঁচামিতে রাজ্য সরকারের প্রস্তাবিত কয়লা খনিতে দুর্নীতির অভিযোগ, প্রশাসনিক স্বেচ্ছাচারিতা এবং সাম্প্রতিক নানা ঘটনার প্রতিবাদে বোলপুরে বামফ্রন্টের উদ্যোগে জোরদার প্রতিবাদ মিছিল অনুষ্ঠিত হলো। বকুলতলা মোড় থেকে শুরু হয় এই প্রতিবাদ মিছিল, যা শেষ হয় বোলপুর চৌরাস্তায়। মিছিলে নেতৃত্ব দেন সিপিএমের পলিট ব্যুরোর সদস্য মহম্মদ সেলিম, সঙ্গে ছিলেন বামফ্রন্টের জেলা নেতৃত্ব। মিছিল থেকে সরাসরি রাজ্য সরকারের বিরুদ্ধে দুর্নীতির অভিযোগ তোলে বাম নেতৃত্ব। দেউচা পাঁচামি প্রকল্পে আদিবাসীদের জমি গ্রহণ, প্রভাবশালীদের স্বার্থ রক্ষা, পরিবেশের উপর সম্ভাব্য প্রভাব নিয়ে গভীর উদ্বেগ প্রকাশ করেন বক্তারা। স্লোগান ওঠে, লুটের রাজ চলবে না, গণতন্ত্র বাঁচাও। মিছিল ঘিরে বোলপুর শহরে এক বিশেষ উত্তেজনার পরিবেশ সৃষ্টি হয়। প্রশাসনের তরফে মিছিলে নজরদারি রাখতে কড়া নিরাপত্তার ব্যবস্থা ছিল। বাম নেতৃত্ব জানিয়েছে, রাজ্য জুড়ে গণ আন্দোলন আরও জোরদার হবে। সাধারণ মানুষের অধিকার রক্ষায় কোনো আপোষ নয়।
দেউচা পাচামি একটা বড় স্ক্যাম, খনি নয়। মমতা ব্যানার্জির সরকার কৃষি ভাইপো মিলে যে জালিয়াতি করছে, যেটা লটারি নিয়ে করেছে, যেটা কয়লা পাচার, যেটা গরু পাচার, যেটা বালি পাচার, যেটা এই নকল ডিসিআর, যেরকম দুর্নীতি, শিক্ষক নিয়োগের দুর্নীতি, সেই রকমই একটা বড় ধরনের দুর্নীতি। এগুলো আমরা আগে উত্তর ভারতে, উত্তর পূর্ব ভারতে, পশ্চিম ভারতে, দক্ষিণ ভারতে দেখেছি। আমাদের রাজ্যে এরকম ছিল না এই জালিয়াতির কারবার। শেল কোম্পানি করে পাথর ব্যাসাল্ট অপসারণের নাম করে এমন একটা কোম্পানিকে টেন্ডার দেওয়া হয়েছে, যারা টেন্ডার যে সরকারের যা ডাব্লিউবিপিডিসিএল এর যে শর্ত সেটাকে ভেঙে কাজ শুরুর আগেই কোম্পানি মালিকানা হস্তান্তর করেছে। কনসোর্সিয়াম দুর্নীতির প্রথম কথা হচ্ছে যে টেন্ডারের শর্ত ছিল যে মালিকানা পাল্টানো যাবে না, আর এই মালিকানা পাল্টাতে গিয়ে অভিষেকের শেল কোম্পানিকে দেড়শো কোটি টাকা দিয়েছে স্টাডি কেমিক্যালসকে। এগুলো শেল কোম্পানি, এমন কোম্পানিকে দেড়শো কোটি টাকা দিয়েছে যার গত বছর কোনো কাজ কারবারই নেই, যার কোনো রেভিনিউ নেই, যার আসল আদর কোনো অফিস আছে কিনা কেউ জানে না, সেই কোম্পানির নাম কেউ শোনেনি, তাকে দেড়শো কোটি টাকা দিল কেন? তাহলে লিপস অ্যান্ড বাউন্ডস কোম্পানি ক্যামাক স্ট্রিটে খুলে যেমন প্রত্যেকটা টেন্ডারে যে রাস্তা ধসে পড়ছে, ব্রিজ ভেঙে পড়ছে, দুর্নীতি হচ্ছে, গোটা রাজ্যের সমস্ত টেন্ডার যেরকম ক্যামাক স্ট্রিটে কাটমানি দিয়ে অভিষেকের কোম্পানিকে নজরানা দিয়ে তবে পায়, সেরকম এখানেও তাই হয়েছে। এক। দুই হচ্ছে মমতা ব্যানার্জি মিথ্যে কথা বলেছেন, বলেছেন এক লক্ষ লোকের কাজ হবে। আচ্ছা, যে কোম্পানিকে দিয়েছেন তার সাতজনের সবকটা কোম্পানি মিলে যে কনসোর্সিয়াম হয়েছে তাদের কোম্পানির মালিকানার টাকা হচ্ছে সাত কোটি বেশি নয়।
তো একটা এরকম একটা কোম্পানিকে দিয়েছে, কারণ কয়লা খনির জন্য যে আহ্বান করা হয়েছিল দরপত্র, তাতে কেউ কোনো সাড়া দেয়নি গোটা দেশে, গোটা বিশ্বে। তখন ডাব্লিউপিডিসিএল পাথর তোলার নাম করে বারো একর জমিতে কাজ হবে এরকম একটা এনভায়রনমেন্ট ক্লিয়ারেন্স নিয়েছে। এটা কেন্দ্র সরকারও যুক্ত, কারণ জালিয়াতি হয়েছে এখানে, এখানকার অফিসাররা করেছেন। বারো একর কেন? কারণ পঞ্চাশ একরের বেশি হলে তখন যে এনভায়রনমেন্ট ইম্প্যাক্টের জন্য জনশুনানি করতে হয়, যে শর্তগুলো মানতে হয়, ছোটো কারবার হলে করতে হয় না। তাহলে মমতা বলছেন একশো বছরের কয়লা উত্তোলন হবে পাওয়ার প্লান্টের জন্য, আর সেটা বারো একরের জন্য কেন নেওয়া হলো? এখানে সুপ্রিম কোর্টের রায় আছে, ওরা বলছে পিডিসিএল, আমি বলার পরে পিডিসিএল বলেছে এটা ধাপে ধাপে এগোবে। আরে ধাপে ধাপে এগোবে তো গোটা প্রজেক্টের জন্য ইম্প্যাক্ট নিতে হয়, ওরা বাইপাস করে করা যায় না।